নমস্কার, আমি বন্দনা। আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি লোটে মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব লোটে মাছ ভাজা। লোটে মাছ ভাজা তৈরি করার জন্য আমি এখানে দু কেজি লোটে মাছ নিয়েছি, যেটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। বাদ দিয়ে আমার এখানে এক কেজি সাতশো গ্রামের মতো হয়েছে। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। চার চামচ রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পেঁয়াজ। আমি এখানে সাত আটটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। একেবারে কুচি করে কাটিনি, একটু বড় করেই কেটে নিয়েছি। পেঁয়াজ আমি হালকা করে ভেজে নেব। মাছের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। নিয়েছি আমার স্বাদ অনুযায়ী কাঁচা পাকা লঙ্কা, একটা বড় সাইজের রসুন আর আদা, দুটো পেঁয়াজ। এর আমি একটা পেস্ট তৈরি করে নেব। তিন চার মিনিট পেঁয়াজ ভেজে নেওয়ার পর দিয়ে দেব মশলার পেস্ট। পেঁয়াজ, রসুন, আদা ও কাঁচা লঙ্কা বাটা। আমার যেহেতু মাছের পরিমাণটা বেশি, তাই আমি মশলাও এখানে বেশি ব্যবহার করছি। যেই পরিমাণে মাছ নেবেন সেই পরিমাণে মশলার ব্যবহারটা করবেন। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের সাথে তিন চার মিনিট মশলা কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো মাছ। মাছ আমি ধুয়ে নেওয়ার পরে ঝাঁঝরির সাহায্যে জল বেশ ভালো করে ঝরিয়ে নিয়েছিলাম। মশলার সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেবো। এই মাছ খুবই নরম, খুব বেশি নাড়াচাড়া করা যাবে না। আলতো হাতে মাঝে মধ্যে নাড়াচাড়া করে দিতে হবে। রান্নাটা করব হাই টু মিডিয়াম ফ্লেমে। লো ফ্লেমে রান্না করতে গেলে এই মাছ থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে।
এই মাছ থেকে যেই জলটা বেরোবে তাতেই মাছ সুসিদ্ধ হয়ে যাবে, জল অ্যাড করবার কোনো প্রয়োজন নেই। মাছ থেকে অনেকটাই জল বেরিয়ে গেছে। আর দিয়ে দেব সাত আট কোয়া রসুন। এর আগেও একবার মশলার সাথে রসুন ব্যবহার করেছিলাম, এটা পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে দেবেন, না হলে দেবেন না। এইভাবে আলতো হাতে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমি চেক করে দেখেছি ঝাল একটু কম মনে হচ্ছে। ঝালের জন্য দিয়ে দেব ছোট এক চামচ রেড চিলি পাউডার। এই মাছ একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। যদি আপনারা ঝাল না খান রেড চিলি পাউডার বাদ দিতে পারেন। আর দিয়ে দেব একটা টমেটো। টমেটো সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করব। মাছের সাথে টমেটো বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে, অবশ্যই নাড়াচাড়া করে দেবেন। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব এক চামচ গরম মশলা পাউডার। এই পর্যায়ে আপনারা চাইলে ধনেপাতা কুচিও অ্যাড করতে পারেন, আমার কাছে নেই তাই আমি আর অ্যাড করতে পারলাম না। গরম মশলা পাউডার মাছের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। এক দু মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ঠান্ডা হলে গ্রেভি অনেকটাই কমে যাবে। ঢেকে আমি আর এখন রাখবো না, ঢেকে রাখলে আরও অনেকটাই জল বেরিয়ে যাবে। দশ মিনিট পর ঠিক কেমন হয়েছে, গ্রেভি অনেকটাই শুকিয়ে গেছে, ঠান্ডা হলে আরও শুকিয়ে যাবে।
লোটে মাছের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।